যদি বিষয়টা পলিসি পারসুয়েন্স হয়, তাহলে টার্গেট কিন্তু জেনারেল আজিজ কিংবা বেনজির নন।
আচ্ছা, তাহলে কে target?
Definitely who is in the apex, যাকে কেন্দ্র করে পুরো ব্যবস্থাটি আবর্তিত হচ্ছে, ডেফিনেটলি তিনি।
তিনি কে?
Democratic Republic of Timor Leste, যেটা আগে ইস্ট তিমুর নামে পরিচিত ছিল, সেখানে আমি লং টার্ম অবজারভার হিসেবে কাজ করেছি। মোট 13টি জেলায় বিভক্ত এবং একটি আপনার ছিটমহল আছে নাম ঐকুশি। তো তার মধ্যে 5টি জেলা এবং ঐকুশি এই অঞ্চলটা আমি দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক হিসেবে এখানে ব্যাপৃত ছিলাম। এবং আপনার ইন্দোনেশিয়া অকুপাই করেছিল এই অঞ্চল, এটা ছিল পর্তুগিজ কলোনি, তার একটা নিজস্ব ইতিহাস আছে। রেস্ট অফ আপনার ইস্ট ইন্ডিজ ছিল মূলত ডাচ কলোনি। তো এই ডাচ কলোনিয়াল পিরিয়ডে তারা এক ধরনের সহনশীল মনোভঙ্গিতে শাসন করেছে, ফলে প্রসিকিউটাইজেশনের কাজটা ওইভাবে ইন্দোনেশিয়ায় আসলে তারা কার্যকর করেনি, যেটা আপনার পর্তুগিজরা তিমুরে করেছে। তো ফলে তিমুর খ্রিস্টান এবং সঙ্গে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের, বিশেষ করে অস্ট্রেলিয়ার একটা ভালো রকমের সিম্প্যাথি ছিল। এমনকি ফিল্ম পর্যন্ত তারা তৈরি করেছিল বালিবো ফাইভ এই শিরোনামে, অ্যাক্লেইমড একটা সিনেমা, যেটাতে
না, সেখানে তো একটা সেলফ ডিটারমিনেশন একটা বিষয় ছিল।
যেটাতে প্লাইট অফ তিমুর পিপল সেটা তুলে ধরা হয়েছে। তো যাই হোক, একটা পর্যায়ে প্লেবিসাইট হয়, তার উপর ভিত্তি করে তিমুর ইস্ট তিমুর হয়ে দাঁড়ায় Democratic Republic of Timor Leste. তো তার সঙ্গে bangladesh এর এই যে অঞ্চল পার্বত্য আপনার বান্দরবান এবং আপনার মিয়ানমারের রাখাইন এবং চীন যে স্টেট বা প্রভিন্স, এই অঞ্চল জুড়ে আপনার যেই কার্যক্রমের ইঙ্গিত আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সুকন্যা দেশরত্ন জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, তা একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। আপনার খ্রিস্টের মানে
কারা করতে যাচ্ছে? কারণ যুক্তরাষ্ট্রের এর আগে আমি একটু যদি বলি স্যার, যুক্তরাষ্ট্রের এর আগে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন খুব সুস্পষ্টভাবে যে তারা সেন্ট মার্টিন চায়। একজন সাংবাদিক যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র যে ইয়ে রয়েছেন, মুখপাত্র রয়েছেন, তাকে সরাসরি জিজ্ঞাসা করেছেন যে আপনাদের এমন কোনো পরিকল্পনা রয়েছে কিনা। তারা সুস্পষ্টভাবে বলেছে আমাদের এমন কোনো ধরনের পরিকল্পনা নেই। তাহলে আপনি মানে এই ইঙ্গিতটাকে এখন আবারও মনে করছেন কিনা যে এটা যৌক্তিক কোনো কারণ রয়েছে?
দেখুন, মার্কিনীরা যদি একটা নেভাল বেস করতে চায়, সেটা তো ফিজিবিলিটি তারা স্টাডি করে নেবে।
হুম
এখন সেন্ট মার্টিন হচ্ছে এমন একটি জায়গা যেটা সাংঘাতিক সাইক্লোন প্রন এলাকা।
হুম হুম
এখানে কোন রকমের স্থাপনাই যেটা লং টার্মের জন্য এয়ার বা নেভাল বেস হিসেবে মার্কিন স্বার্থে ব্যবহৃত হতে পারে, সেটি সংস্থাপন করা রীতিমতো ফিজিবল না।
হুম হুম।
সেই কারণেই আমি বলবো। কিন্তু
তবুও মাননীয় প্রধানমন্ত্রী কেন সেন্ট মার্টিনের কথা বললেন?
যেটা বলেছেন, মানে সোয়ে এক জিনিস আর বেজ আরেক জিনিস, দুটো ভিন্ন জিনিস, প্রভাবাধীন এলাকা। এখন সেই দৃষ্টিকোণ থেকে দেখলে আপনার 1975 সনে সেই বিয়োগান্ত ঘটনার মধ্য দিয়ে এখানে কিন্তু অরবিট চেঞ্জ হয়েছে। আপনার ৭১-এ মহান স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের অভ্যুদয় এবং ফল অফ ইস্ট পাকিস্তান, তার মধ্য দিয়ে সিওটো সেন্টো যে অ্যারেঞ্জমেন্টটা ছিল, যার অন্তর্গত ছিল দি দেন ইস্ট পাকিস্তান, সেটি বিদায় নেয় এবং তদস্থলে অর্থাৎ সিওটো সেন্টোর যে হেডকোয়ার্টার ছিল ঢাকায়, সেটি রাতারাতি আইএনজিওতে রূপান্তরিত হয়। এই প্রেমিসেস আমেরিকান নিয়ন্ত্রণেই থাকে, যেটার নাম হচ্ছে আইসিডিডিআরবি, এই মহাখালীতে।
হুম হুম
সেটি এখনো বিদ্যমান এবং তারা আপনার কলেরা এবং আমাশয় এই দুই জীবাণু নিয়ে কাজ করছেন।
হুম।
যারা সমালোচক তাদের ভাষায় বেসিক্যালি বায়োলজিক্যাল ওয়েপন ডেভেলপমেন্টের কাজ হচ্ছে।
জি।
মানে জার্সি বদল হয়েছে, ফর্ম চেঞ্জ হয়েছে, কিন্তু মূল জায়গাটা ঠিক আছে। এক, তাদের আউটরিচ প্রোগ্রাম আপনার মতলবে কলেরা নিয়ে গবেষণা আর টেকনাফে আমাশয় নিয়ে গবেষণা।
হুম। এটা বহুদিন বহু যুগ যাবৎ শুনে আসছি, যাই হোক সেটার কোনো এখন পর্যন্ত। হুম
মানে এটা কিন্তু থেমে নেই।
হুম
আর এখানে যে ব্যাপারটি সেটি হচ্ছে এই যে redrawing of the world map, এটার কতগুলো আপনার বীজ কিন্তু বপিত আছে।
হুম।
2700 বছর আগে আসেরিয়ান প্রসিকিউশনের সম্মুখীন হয়ে আপনার লেভেন্ট থেকে one of the lost tribes of Israel সেটা এসে থিতু হয়েছে আমাদের এই অঞ্চলে, বানি মানেসা। এবং আপনার গোল্ডা মায়ের যখন প্রাইম মিনিস্টার, তখন তার ডেস্কে হাজির হয় এই মিজো জুদের চিঠি যে তারা ইসরায়েলি কনস্টিটিউশন অনুসারে তাদের যে কনস্টিটিউশনাল রাইট সেটা এক্সারসাইজ করতে চায়, রাইট টু রিটার্ন, যেটাকে তারা আলিয়া বলে।
কিন্তু ইসরায়েলের কথা তো বলেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন খ্রিস্টান কান্ট্রি বানাতে চায়।
এবং
ইসরায়েলের তো ইহুদি কান্ট্রির কথা বলেননি।
আমি বলছি যেটা উনি মিন করেছেন, অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটা খ্রিস্টান অধ্যুষিত, শুধু খ্রিস্টান অধ্যুষিত নয়, জুইশ প্রেজেন্সও আছে। আমি সেটাই বলতে চাচ্ছি।
কিন্তু জুইশের কথা বলেননি, মানে প্রধানমন্ত্রী খ্রিস্টান বাংলাদেশের প্রস্তাব সেটা বলেছেন, কিন্তু আপনি বলছেন আমি একটু
এবং যদি সেরকম হয় সেটা হবে Judeo Christian state. Judeo Christian state, খালি খ্রিস্টান স্টেট নয়, আমি সেটাকে কোয়ালিফাই করছি।
হুম
মোট কথা আপনার জুডায়ো খ্রিস্টান স্টেট, এবং এই লক্ষ্যে একটি নতুন ধর্ম কিন্তু প্রবর্তিত হয়েছে ৮০-র দশকে আমাদের বান্দরবান জেলায়।
হুম
ম্যানলে ম্রো, তিনি আইজল থেকে এসেছিলেন, এসে জুডাইজম, ক্রিশ্চিয়ানিটি এবং বুদ্ধিজমের কম্বিনেশন নতুন ধর্ম প্রবর্তন করেছেন। এবং আপনার ম্রো এবং খুমি এই দুই জাতিসত্তাকে তারা বা ক্ষুদ্র গোষ্ঠীকে তিনি নন লিটারেট সোসাইটি থেকে লিটারেট সোসাইটিতে রূপান্তরিত করেছেন।
না, এখন আমি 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 প্রধানমন্ত্রীর
সবকিছু কিন্তু জার্মিনেটেড। দেখুন, বিচ্ছিন্নভাবে আপনার সুইপিং কমেন্ট করে কোনো লাভ নেই।
আমি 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 আপনার কাছে একটু, আমি জাস্ট আলোচনাটাকে একটু সংক্ষিপ্ত করার জন্য আপনার কাছে যদি একটু বোঝার জন্য, আরেকটু সহজে বোঝার জন্য আপনার কাছে যদি আমি চাই, আপনি বলেছেন একটা খুব লম্বা ঐতিহাসিক প্রেক্ষাপটের কথা বলছেন, কিন্তু সেই লম্বা ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে বেরিয়ে যদি আমি মাননীয় প্রধানমন্ত্রীর মন্তব্যের উপরে যদি বলি, তিনি যে মন্তব্যটা করেছেন এটা কি অদূর ভবিষ্যতে অথবা জাস্ট সাম্প্রতিক অতীতে তার কাছে কি এমন প্রস্তাবনা দিয়েছে কিনা যে আমরা যে কারণে তিনি বলেছেন যে আমি এই ধরনের প্রস্তাবে রাজি হলে ক্ষমতায় আসতাম, যেতাম বা পারতাম, এই জাতীয় মন্তব্য তো কখন করে যখন সাম্প্রতিককালে একটা নির্বাচন হয়ে গেছে?
প্রত্যেকটা জিনিসের আচ্ছা, জি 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 জি
আপনি মনে করেন কিনা এসব প্রধানমন্ত্রীকে?
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি খেয়াল করে দেখেন, তার একটা ট্র্যাক রেকর্ড আছে। তিনি নির্বাচনে হেরে যাওয়ার আগে বলেছিলেন আমি গ্যাস দেব না বা বিক্রি করব না, এবং তার ফলে হেরে যাওয়ার পর তিনি বলেছেন আমি গ্যাস দিতে রাজি ছিলাম না বলে এমনটি হয়েছে। এবং ওই গ্যাস কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা ছিল মার্কিন পরিকল্পনা।
হুম
ভারত এই যে প্রসঙ্গটা আসায় অনেকে, যেহেতু একটা অ্যান্টি ইন্ডিয়ান ফিলিং আমাদের এখানে আছে, একটা লবিও আছে, তারা এটাকে ওইভাবে দুয়ে দুয়ে চার মিলিয়েছেন।
হুম
বিষয়টা তা নয়। ইরানের ওপর ভারতের যে গ্যাস ডিপেন্ডেন্স সেটি কমিয়ে আনার চিন্তা থেকে মার্কিনরা এরকম একটা,
আচ্ছা,
তারা আপনার এই যে ইরানের উপর ডিপেন্ডেন্সটা কমে আসবে ভারতের, এবং ইরানের যে ইনফ্লুয়েন্সটা অন ইন্ডিয়া সেটা কমে আসবে, সেই চিন্তা থেকে তারা বাংলাদেশকে ব্যবহার করতে চেয়েছিল বা সেরকম প্রস্তাবনা দিয়েছিল।
হুম
সেটা গেল একটা বিষয়, এটা গ্লোবাল ডাইমেনশনের বিষয়, কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়। তারই ধারাবাহিকতায় আপনার এই সেন্ট মার্টিন প্রসঙ্গ এসছে, তারই ধারাবাহিকতায় আজকে মাননীয় প্রধানমন্ত্রী এই কুকি চিন যে মুভমেন্টটা সক্রিয় সেটার প্রতি ইঙ্গিত করেছে।
হুম
আপনি খেয়াল করে দেখেন, তারা সীমান্তবর্তী ৮টি জেলা বেছে নিয়েছে।
আচ্ছা, এখন আপনার দুটি বিষয় ক্লিয়ার হতে চাই, দুটি বিষয়।
এবং
আপনি এই বিষয়ে বহুবার বলেছেন, কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্য ঘিরেই আমি আজকের আলোচনাটাকে একটু খুব সংক্ষিপ্ত আকারে আপনার কাছে স্পষ্ট হতে চাই। সেটি হলো যে প্রধানমন্ত্রী বলেছেন যে আমরা তাদের সাথে তাদেরকে বললে দিয়ে দিবে, আমি ক্ষমতায় যেতে পারব। তাদের বলতে কাদেরকে বুঝিয়েছেন তিনি? তিনি কি যুক্তরাষ্ট্রকে মিন করেছেন? আর দ্বিতীয়ত যুক্তরাষ্ট্রের সাথে তাদের যে
দেখুন, পরিষ্কার করে ঝেড়ে কষে বললে এটা বার্মা অ্যাক্টের সঙ্গে যুক্ত একটা বিষয় এবং যুক্তরাষ্ট্র বার্মা অ্যাক্ট পাশ করেছে, এটা আইন এবং রিসোর্স অ্যালোকেট করা আছে এবং তারা ফোকাস ভাবে এই নিরিখে কাজ করছে। এবং সম্প্রতি সর্বশেষ যে বিষয়টি, ফরেন ভলেন্টিয়ার, বিদেশি ইউরোপিয়ান আমেরিকান ভলেন্টিয়াররা তারা কিন্তু এখন এই যুদ্ধে যোগ দিয়েছে। আপনার আরাকান আর্মি যে যথেষ্ট পরিমাণে সক্রিয় এই আপনার রাখাইন বেল্টে, সেখানে কিন্তু বিদেশি মার্সিনারিরা এখন এসে যুক্ত হয়েছে।
আচ্ছা।
সর্বশেষ খবর এটি।
ওকে।
সুতরাং এটি হাওয়াই বিষয় নয়, হাওয়াই কা মিঠাই নয়।
আচ্ছা, তার মানে আপনি মনে বলতে চান যে যুক্তরাষ্ট্রকে মিন করেছেন, যুক্তরাষ্ট্র
সেটা বলতে চাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্যের যথেষ্ট সারবত্তা আছে এবং এই বীজ বপিত হয়েছে 2700 বছর আগে।
সারবত্তা। আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, সেটি হলো যে জনাব আজিজের উপরে যে স্যাংশনটি আসলো, সাবেক সেনাপ্রধান, সেটির সাথে আপনার এই ইতিহাসের বা এই ধরনের সম্ভাবনার সম্পর্ক কি দেখেন, রাজনৈতিক সম্পর্ক কি দেখেন, আর সামনের দিকে আবারও কোনো স্যাংশন আসার সম্ভাবনা দেখেন কিনা? আর দ্বিতীয়ত হলো বেনজির আহমেদের উপরে ওনার সম্পত্তি ক্রোকের ব্যাপারে যে নির্দেশনা দিয়েছে, এ ব্যাপারে সরকার বলছে যে তাদেরকে বাঁচাতে আমরা যাব না, তাহলে তাদেরকে আসলে কোন জায়গায় ছেড়ে দেওয়া হলো, নাকি এই যাব না বিষয়টা শুধুমাত্র দেখানোর জন্য, বলার জন্য বলা, এর পেছনে হয়তো অন্যরকম ভূমিকা রাখবে সরকার? এই জায়গাটাকে কয়েকটি বিষয় যদি ছোট্ট করে আপনি বলে শেষ করবেন। জি।
দেখুন, আপনার আমরা দীর্ঘদিন ধরে যে সমালোচনাটা করছিলাম মার্কিন নীতির, সেটি হচ্ছে মার্কিন সেন্স অফ প্রাইভেসি আর বাংলাদেশি সেন্স অফ প্রাইভেসি এক নয়। আপনি গায়ে সিল চাপ্পড় যতক্ষণ না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত লোকে ইভেট করতে সক্ষম যে ভাই মার্কিন সরকার জানবে আর আমি জানবো, আর কেউ জানবে না, এরকমের ভিসা নীতি। তাহলে বাংলাদেশে এটা নখ এবং দাঁত বসাতে পারেন, সেই চিন্তায় কনভিন্সড হয়ে মার্কিনীরা এখন ভিন্ন পথে গেছে। প্রথমত ট্রেজারি ডিপার্টমেন্ট থেকে যে র্যাবের সাবেক তৎকালীন বর্তমান কর্মকর্তাদের উপর যে স্যাংশন প্রদান করা হয়েছিল এবং র্যাব পুরো যে অঙ্গ সংগঠনটি পুলিশের তার উপর যে স্যাংশন আরোপ করা হয়েছিল, সেটা সর্বজন ব্যতীতভাবে সম্প্রচার করায় that was a big jerk, যথেষ্ট বড় ঝাঁকুনি ছিল bangladesh মার্কিন সম্পর্কের ক্ষেত্রে।
শান্তি নেই।
এবং তারই ধারাবাহিকতায় আজকে যখন আমাদের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের এবং তার পরিবারের উপর এই যে মানে ঘোষণাটি যে তাদের ভিসা মার্কিন যুক্তরাষ্ট্র দেবে না প্রবেশ করবার চেষ্টা করলেন, এটি জানান দিয়ে দিল, স্পেকুলেট করার কিছু নেই। এবং এই নতুন যে আপনার পলিসিটা কাইন্ড অফ ইনোভেশন আমি বলবো বাংলাদেশের নিরিখে, মার্কিনীদের রিয়েলাইজেশনও বটে আমি বলবো, তার ধারাবাহিকতায় তারা ভবিষ্যতে এই পথটাই অনুসরণ করবে। মানে it's just the beginning.
আপনার
Just the beginning, what do you mean by that?
Just definitely এই নতুন যে পলিসিটা, এটা ভিসা নীতি নয়, এটা নতুন সংযোজন, আমি সেটাই বলছি।
হ্যাঁ, নতুন সংশোধন মানে অন্য একটি, এটা ভিসা নীতির থেকেও ভয়ঙ্কর নাকি ভিসা নীতির থেকেও আরো বেশি সহজ বা কম ভয়ঙ্কর?
মানে এটা ভিসা নীতির চেয়ে আরো ভয়ঙ্কর, কারণ সোশ্যাল যে স্টিগমাটা তৈরি হবে সেটা কিন্তু এটা লং টার্ম ইমপ্লিকেশন আছে, ব্যক্তি শুধু না পুরো পরিবার। খেয়াল করে দেখেন।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ একটা স্যাংশন মতো। ভিসা তো ধরেন আপনি নিজে ইন্ডিভিজুয়ালি যেতে পারবেন না, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে তাকে পুরো পরিবার সহকারে তার যে ক্লোজ
জি জি জি। এখন পরিবারের সংজ্ঞা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বিবেচনায় একরকম, আবার মার্কিনীদের বিবেচনায় কেমন সেটা তো আমরা জানি না। ভাই ব্রাদারদের কথা বলা হচ্ছে, সঙ্গে এখন নেফিউ, নিস, তারপরে অনেক কিছু আসতে পারে,
আচ্ছা,
সেই কারণে আমি বলছি।
হ্যাঁ, তার মানে সরকার যে তা ওনাদের কাছ থেকে গিয়ে ছায়া সরিয়ে দিল, কোনো ধরনের সহায়তার কোনো ধরনের
না না, দেখুন, আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী যেটা বলবার চেষ্টা করেছেন সেটা কাইন্ড অফ একটা ডিপ্লোম্যাটিক স্টান্স।
পররাষ্ট্রমন্ত্রী যারা ওবায়দুল কাদের বলেছেন, জনাব ওবায়দুল কাদের কাছে।
ডিপ্লোম্যাটিক স্টান্স মানে গভর্নমেন্ট কোনো অবস্থায় কিন্তু ডিসোসিয়েট করতে পারবে না। আপনার দুইজন বাহিনী প্রধান, খেয়াল করে দেখেন, দুজন যৌথভাবে তারা কক্সবাজারে গিয়ে সংবাদ সম্মেলনও করেছিলেন শোল্ডার টু শোল্ডার, অন্য ইস্যুতে, খেয়াল করে দেখেন, যেটা আনপ্রেসিডেন্টেড। তো এইরকম দুইজন ব্যক্তি, তাদেরকে আপনি জাস্ট ডিজোন করতে পারেন, মানে যদি ডিজোন করার চেষ্টা করেন be sucked into that, সোজা কথা। এবং টার্গেট কিন্তু এই দুজন নন, ডেফিনেটলি
তার মানে এই ঘটনা থেকে সরকারকে আলাদা করার কোনো সুযোগ নেই,
সুযোগ নেই, অবিচ্ছিন্ন
এটা শুধুমাত্র সেনাবাহিনীর ঘটনা, এটা ভাবার সুযোগ নেই।
না, নো, মানে in clear terms call spade spade, সেই পার্সপেক্টিভ দিয়ে যদি বলেন।
আচ্ছা, তার মানে এখানে সরকার মানে যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে সরকারকেও এখানে মোটামুটি এইসব অভিযোগের সাথে যুক্ত করে তারা দেখছে।
দেখুন, মানে যদি বিষয়টা পলিসি পারসুয়েন্স হয় তাহলে টার্গেট কিন্তু জেনারেল আজিজ কিংবা বেনজির নন,
আচ্ছা, তাহলে কে তার?
definitely who is in the apex, যাকে কেন্দ্র করে পুরো ব্যবস্থাটি আবর্তিত হচ্ছে, ডেফিনেটলি তিনি
তিনি কে?
Honourable prime minister. কারণ তাদেরকে বলা হতো তারা প্রাইম মিনিস্টার্স ম্যান।
তার মানে
খেয়াল করে দেখেন, বিশাল রিবাফ এবং ক্যাম্পেইন চলেছে আল জাজিরার ওই স্টোরিটার পরে। তখন মাননীয় সেনাপ্রধান হিসেবে জেনারেল আজিজ যুক্তরাষ্ট্র সফররত ছিলেন এবং যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে তাকে 19টি গান স্যালুট প্রদান করা হয়েছে, তোপধ্বনি করা হয়েছে তার সম্মানে।
আচ্ছা,
এবং তিনি তো ব্যক্তি হিসেবে যাননি, তিনি গিয়েছেন সেখানে এই সরকারের সেনাবাহিনী প্রধান হিসেবে।
তার মানে প্রধানমন্ত্রী বা রাজনৈতিক যে ইয়েটা রয়েছে, রাজনৈতিক যে বলয়টা রয়েছে আর সেনাবাহিনীর প্রধান হিসেবে নিষেধাজ্ঞার জিনিসটাকে আলাদা করবার কোনো সুযোগ নেই, এটা একের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
নো, নো ওয়ে, মানে it's too late, মানে ডিসঅ্যাসোসিয়েট করবার চেষ্টাটা টু লেট, আমি সেটাই বলবো।
এবং আপনি বললেন man is man today. ওকে, দ্বিতীয়ত হলো আমি শেষ মন্তব্য, অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরে আপনার কাছে আমি এই পর্ব যেহেতু শেষ করছি, পরবর্তী পর্বে আমরা অর্থনীতি নিয়ে কথা বলবো। এবং আপনার কাছে শেষ পর্ব যে একই প্রশ্ন যেটা করেছিলেন ডক্টর সাইম ফয়সালকে, আপনার কাছেও বলতে চাই, তার মানে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কটা কোনোভাবে স্বাভাবিক হয়নি এবং দূরত্ব কমেনি বোঝা যাচ্ছে, এমনটাই।
দেখুন, এটা একটা মানে যেটাকে আমি বলবো এক ধরনের ঠান্ডা লড়াই,
হুম
সেখানে হয়তো থ হয়েছিল বা চলেছিল, সেটা আবার মানে এটা সারফেসে আসলো আর এই ঘটনাটির মধ্য দিয়ে, যেটার ইঙ্গিত আমাদের মাননীয় সেতু সড়ক মন্ত্রী জানান দিয়েছে যে আমরা ভাবলাম যে নতুন করে সম্পর্ক তৈরি হবে, এখন দেখা গেল নিশিরাতে স্যাংশন এসে হাজির হলো। মানে এই যে আটার সারপ্রাইজ, তিনি কিন্তু খোলামেলা বলে দিয়েছেন, মানে I salute হিম। তিনি হয়তো তার মতো তার ভাষায় বলেন, আকারা ভাষায়, কখনো বলেন তলে তলে, কখনো বলেন এইরকম ভাবে।
হুম কিন্তু সত্যটা বলে দিন। তার মানে তলে তলে আর কোনো ধরনের সম্পর্ক ভালো করবার যে প্রচেষ্টা সেটা অনেকটাই ব্যর্থ বলুন বা ঠিক মতো হয়নি, এটাই স্পষ্ট বোঝা যাচ্ছে।
It didn't work. মানে আমি দীর্ঘদিন ধরে বলে আসছি যে ad hoc culture, ad hocism for the time being আপনাকে ডিভিডেন্ড দিবে, ইন the long run এটা সেলফ ডিফিটিং, আলটিমেটলি ক্ষতি করবে রাষ্ট্রের এবং সরকারের এবং সম্পর্কের, আন্তঃরাষ্ট্র সম্পর্ক।
জি, আপনাকে ধন্যবাদ। আপনার পরামর্শ হয়তো শুনেনি, আপনার পরামর্শ শুনলে হয়তো ভালো হতো।
ধন্যবাদ।